পরিত্যক্ত ভুতুড়ে বাড়িতে ঠাঁই জঙ্গলমহলের দু দুটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের। শিশু আলয় না থাকায় বান্দোয়ান ব্লকের নয় ও দুশো তেতাল্লিশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্র দুটি চালু রয়েছে বান্দোয়ান ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র চত্বরের একটি ভগ্নপ্রায় ভবনে। ঝোপে ঝাড়ে ভর্তি, মাথার ওপর ভাঙাচোরা টিনের আচ্ছাদনে জীবনের ঝুঁকি নিয়েই সরকারি পরিষেবা দিচ্ছেন দুই কর্মী। ঘটতে পারে যে কোনো সময় দুর্ঘটনা, আতঙ্কে থাকেন অভিভাবকেরাও, ভয় পান ওই কেন্দ্রে শিশুদের পাঠাতে। তাই বন্ধ রয়েছে সেখানে তিন থেকে ছয় বছরের শিশুদের প্রাথমিক পঠন পাঠন। অঙ্গনওয়াড়ি পরিষেবাতে যেখানে গর্ভবতী মা, প্রসূতি মা ও শিশুদের পুষ্টিগত মান নির্ণয়ের পাশাপাশি সরকারিভাবে প্রদান করা হয় পুষ্টিকর খাবার, তিন থেকে ছয় বছরের শিশুদের দেয়া হয় স্বাস্থ্যসম্মত প্রাথমিক পাঠের ধারণা, সেখানেই জঙ্গলমহলের বান্দোয়ানের আদিবাসীদের জন্য সরকারি প্রাথমিক পরিষেবাতে কেন মিলছে না পাকা ছাদ, প্রশ্ন তুলছেন এলাকাবাসীরা।
চব্বিশ জন মনে হয়, চব্বিশ জন
চব্বিশ জন। তাদের পঠন পাঠন কোথায় হয়?
এখানেই হয়।
এই খোলা আকাশের নিচে।
হ্যাঁ, খোলা আকাশের নিচে।
বৃষ্টি হয় তখন কি হয়?
বৃষ্টি হয় তখন হয় না,
হয় না, বন্ধ থাকে। তাহলে মোটের উপর এটা বলা যেতে পারে যে শিশুদের পঠন পাঠন ব্যাহত হচ্ছে এই খোলা আকাশের নিচে থাকার কারণে। প্রায় তো খোলা আকাশ,
ওই বৃষ্টির সময়, বৃষ্টির সময়টা, বৃষ্টির সময়টা হয়, এমনি হয়।
বৃষ্টির সময়টাতে। বলছি এই বিষয়টা জানিয়েছিলেন আপনি? আপনার
হ্যাঁ, আসেন তো, সবাই তো দেখেন।
সবাই দেখেন।
হ্যাঁ, অনেক চেষ্টাও করছে, সবাই চেষ্টা করছে যে কোথাও।
হ্যাঁ, শিশু আলোয় হলে কি ভালো হবে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই ভালো হবে।
এটা কত নম্বর কেন্দ্র এবং কোন?
শিশু, এটা নয় নম্বর
নয় নম্বর কেন্দ্র, বান্দোয়ান ব্লক।
বান্ধব।
কিভাবে সেন্টার চালাচ্ছেন? এই তো ভাঙা দোষা,
সে তো সবাই দেখতে পাচ্ছে, সবাই জানে, আমাদের অফিসও জানে, সবাই জানে, কিছু করার নাই।
অসুবিধা হয়।
অসুবিধা তো হচ্ছে, বাচ্চা বসাতে পারছি না, সব আমাদের কাজ করতে অসুবিধা হচ্ছে, ভাঙা ঘর, কোথাও মানে কোনো কিছু করতে পারবো, ওই রান্নাটি করা আর মায়েদেরকে ডাকা, মিটিং করা, ওজন করা, তার ছাড় থেকে বেশি।
দেওয়ালে তো বড় বড় ফাটল রয়েছে,
হ্যাঁ, সে তো রয়েছে, সেই জন্য তো বাচ্চাদেরকে নিয়ে বসতে পারিনি।
যে কোনো সময় তো আপনারাও তো বিপদের বিপদকে সাথে নিয়ে কাজ করছেন।
কিছু করার নেই, আমরা ডিউটি করছি, ওই জন্য আমাদেরকে থাকতেই হয় বাধ্য, কিন্তু বাচ্চাদের তো রিস্ক নিতে পারিনি।
আপনারা জানিয়েছিলেন বিষয়টা।
সব জানে, সবাই জানে, অফিসও জানে, সবাই।
কতজন প্রাপক রয়েছে আপনার?
মোটামুটি চল্লিশ জন।
চল্লিশ জন। তার মধ্যে তিন থেকে ছ বছরের শিশু কতজন?
হুম, উনিশ জন, উনিশ জন, ওই তিন থেকে ছয়,
হ্যাঁ, উনিশ জন। তারা কি পড় তিন থেকে ছয়,
ওই সব মিলে চল্লিশ জন, তিনজন মা।
চল্লিশ জন। যারা তিন থেকে ছ বছরের শিশু তারা কি পঠন পাঠন করতে আসে এখানে?
আগে আসতো, ওই ভাঙা ভর চূড়ার পর থেকে আর আমরা রিস্ক নিই না, বাচ্চাগুলো এই জন্য আসতে পারে না। যদি আমরা চাইছি যে আমাদের কোথাও ব্যবস্থা হোক, ভালো সুব্যবস্থা হোক, যে আমরা সেখানে আমাদের যেরকম নিয়ম সেভাবে আমরা যেন চালাতে পারি।
কি চাইছেন আপনারা? কত নম্বর সেন্টারে?
দুশো তেতাল্লিশ।
অবস্থা তো দেখছি ভগ্নদশা। এই উম, আগে দেখেছিলাম আমরা যখন একটু ছোট ছিলাম, বয়সটা কম ছিল, তখন অবস্থাটা ঠিকই ছিল, কিন্তু আমরা কয়েকদিন ধরে ধরে দেখছি যে এর অবস্থা খুবই বেহাল দশা, যে যে কোনো টাইম বিপদের সম্মুখীন হতে পারে বাচ্চা বা যারা কর্মী আছেন তারা হয়তো ওনারা কি বলছেন সেটা বলছি না, কিন্তু ওনারাও যে কোনো টাইম বিপদের সম্মুখীন হতে পারেন। সামনে দেখছেন ঝোপঝাড় আছে, সামনে ঝোপঝাড় আছে, সেখান থেকে সাপ যে কোনো টাইম সেখানে চ- চলে যেতে পারে। এরপরে এখন তো আবার বর্ষার দিন, বর্ষার দিনে তো এই তো আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন যে যে মানে উম, ছাউনি বলে কিছু নেই, সেখানে কি হতে পারে সেটা তো প্রত্যেকেই উম, সবার মনে
এটা আদিবাসী অধ্যুষিত এলাকা, প্রত্যন্ত এলাকা, জঙ্গলমহল এলাকা, যেখানে মুখ্যমন্ত্রী বলছে জঙ্গলমহল হাসছে, সেখানে কেমন হাসি এটা?
এটা আমি বলবো শুধু হাসি নয়, এটা হাসি, এটাকে হাসি বলা যায় না। হয়তো উনি ভাবছেন যে উম, মানুষ দাঁত দেখাচ্ছে, কিন্তু কি কারণে দাঁত দেখাচ্ছে, হাসি করে হাসি হাসছে না অন্য কিছু হচ্ছে। আমি আমি একটাই বার্তা বলতে চাই, যদি এই সমস্ত পরিকাঠামো ঠিকঠাক করতে না পারে, তাদের স্বাস্থ্য কেন্দ্রেই হোক বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রেই হোক বা অন্যান্য যে কোনো জায়গায় সে যদি ঠিকঠাক পরিষেবা করতে না পারে, বন্ধ করে দিক। কি দরকারটা লেগেছে এরকম ফালতু জনসাধারণকে হ্যারাসমেন্ট করা, পরিষেবা দিতে পারবে না কিছু না।